হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা যারা এসএসসি, এইচএসসি অথবা জেএসসির মার্কশিট বের করতে চাচ্ছেন ফোন দিয়ে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কিভাবে মোবাইল দিয়ে মার্কশিট বের করতে হয় সেই প্রসেসটা আমরা দেখে নিই। তো ফার্স্টে আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজার আসার পরে এখানে সার্চ বক্সে এসে সার্চ করবেন e board result, e board result লিখে সার্চ করার পরে আপনারা এন্টার করবেন। এন্টার করার পরে এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন যে তাদের একটা ওয়েবসাইট, তো আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো তাদের ওয়েবসাইটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি এসএসসি, জেএসসি, এইচএসসি সব কিছু রেজাল্ট এখানে মার্কশিট বের করতে পারবেন। তো সেই জন্য আপনাকে ফার্স্টে কিছু ইনফরমেশন দিতে হবে। তো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এক্সাম। আপনি এইচএসসি বের করতে যাচ্ছেন, তো এইচএসসি এক্সাম সিলেক্ট করবেন। দেন এখান থেকে দুই নম্বর যেটা অপশন আছে সেটা হচ্ছে আপনার ইয়ার। তো দুই নম্বরে আপনার সালটা দিয়ে দিবেন, আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটা এখানে আপনি উল্লেখ করে দিয়ে দিবেন। এরপরে তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে আপনার বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন। রোল রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে আপনার পাঁচ নাম্বার যেটা থাকবে সেটা হচ্ছে আপনার যোগ বিয়োগ একটা সংখ্যা দিবে। তো আপনি এখানে যোগ বিয়োগ করে ফলটা এখানে ফলটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরেই আপনি দেখতে পাচ্ছেন যে আপনার মার্কশিটটা অলরেডি চলে এসেছে। তো আমার মার্কশিটটা দেখতে পাচ্ছেন যে অলরেডি চলে এসেছে। তো আমার পয়েন্ট সহ এবং আমি কোন কোন সাবজেক্টে কত বেশি সব কিছু এখানে ডিটেলস এভরিথিং দেখা যাবে। এখন আপনি এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আপনি ডাউনলোড করবেন কীভাবে। তো ডাউনলোড করার জন্য আপনি থ্রি ডটে ক্লিক করে শেয়ারে ক্লিক করে এখানে পিডিএফ অপশন পাবেন, ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার ফোনে যেহেতু জায়গা নেই এই জন্য আমি ডাউনলোড অপশনটা দেখাতে পারছি না। তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।